নমস্কার বন্ধুরা, welcome to my channel Rupkotharaতে আপনাকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের জন্য আমি নিয়ে এসেছি নতুন একটি গল্প, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন স্কিপ না করে, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের গল্প। একটা সময়ের কথা, সবুজ পাহাড় আর শান্ত জঙ্গলের মাঝে ছিল একটি ছোট্ট গ্রাম চন্দ্রপুর। গ্রামের মানুষজন শান্তিপ্রিয়, সরল ও আন্তরিক। সেই গ্রামে থাকতেন এক বৃদ্ধ মানুষ, নাম ছিল হারান কাকু। তার গায়ে দামি পোশাক ছিল না, ঘরে ছিল না কোনো ধন দৌলত, কিন্তু তার মুখে ছিল এক অপার শান্তির হাসি। গ্রামের লোকজন প্রায়ই বলতো, হারান কাকুর হাসি যেন সকালবেলার রোদ, অন্ধকার মুছে দেয়। একদিন গ্রামের এক তরুণী মধুমিতা, যিনি সদা কৌতূহলী ও চিন্তাশীল, হারান কাকুর কাছে এসে জিজ্ঞাসা করলো, কাকু আপনি সবসময় এত শান্ত থাকেন কিভাবে? কেউ খারাপ ব্যবহার করলে কি আপনি রেগে যান না? হারান কাকু হেসে বলল, আহা, তার আগে শোনো আমার জীবনের একটা গল্প। আমি তখন তোমার বয়সেই ছিলাম, খুব তাড়াতাড়ি রেগে যেতাম। ভাবতাম সবাইকে ভালো ব্যবহার অর্জন করতে হবে, বিনা কারণে কেউ দয়া পাওয়ার যোগ্য না। কিন্তু একদিন সব কিছু বদলে গেল। একবার বাজারে যাচ্ছিলাম, হঠাৎ দেখলাম এক ছোট্ট ছেলে একটি ফল চুরি করেছে। দোকানদার রেগে গিয়ে ছেলেটিকে মারতে যাচ্ছিল। আমি ছুটে গিয়ে বললাম, দাদা ছেলেটাকে ছাড়ুন, আমি ফলের দাম দিয়ে দিচ্ছি। পরে জানতে পারলাম ছেলেটি দুদিন কিচ্ছু খায়নি, তার ঘরে খাবার ছিল না। সেদিন আমি বুঝলাম প্রতিটি মানুষের ভিতরে লড়াই চলছে। কারোর চেহারা দেখে কখনোই বোঝা যায় না সে ভিতরে কি কষ্ট বয়ে বেড়াচ্ছে। তখন থেকেই ঠিক করলাম, আমি বিচার নয়, বোঝার চেষ্টা করব। মানুষ যেমনই হোক না কেন, আমি তার সঙ্গে সদয় থাকব। কারণ সহানুভূতি কেবল একটি দান নয়, এটা মানুষের গভীর বোঝাপড়া।
মধুমিতা মন দিয়ে শুনছিল, চোখ বড় বড় করে তাকিয়ে রইল। হারান কাকু আবার বললেন, হ্যাঁ, কখনো কখনো মানুষ তোমার সদয়তাকে দুর্বলতা ভাববে, কেউ কেউ তোমাকে কষ্টও দেবে। কিন্তু দয়া মানে এই নয় যে তুমি সব কিছু সহ্য করবে, বরং দয়া মানে নিজের শান্তি রক্ষা করে রাগকে নিজের আধিপত্য না দিতে দেওয়া। তুমি দৃঢ়ভাবে নিজের কথা বলতেই পারো, তবুও কোমল মন রাখতে পারো। প্রতিদিন সকালে আমি নিজেকে বলি, আজ একটু বেশি ধৈর্য ধরবো, একটু বেশি সহানুভূতি দেখাবো। কিছুদিন হয়তো ভুল করি, কিন্তু পরের দিন আবার চেষ্টা করি। এভাবেই ভিতর থেকে শান্তি জন্ম নেয়, ধীরে ধীরে, একটা ছোট্ট গাছের মতো। মধুমিতা সেদিন বাড়ি ফিরল একরাশ নতুন ভাবনা নিয়ে। সে ভাবল, আমি কেন শুরু করি না? এরপর থেকে সে ছোট ছোট দয়া দেখাতে শুরু করলো। কারো মন দিয়ে শোনা, প্রতিবেশীর জন্য এক গ্লাস জল নিয়ে যাওয়া, কারো ছোট ভুল মাফ করে দেওয়া। ধীরে ধীরে সে বুঝতে পারল তার দিনগুলো হালকা লাগছে, মনে একটা প্রশান্তি আসছে এবং সেই কোমলতা ছড়িয়ে পড়ল চারপাশে। গ্রামের অন্য লোকজনও দেখতে লাগলো, দয়া দিলে দয়া ফেরে, বোঝাপড়া দিলে সম্পর্ক মজবুত হয়। আর এইভাবেই চন্দ্রপুর গ্রামটি হয়ে উঠল এক টুকরো শান্তির জায়গা। শুধুমাত্র একজন বৃদ্ধ লোক, হারান কাকু, যিনি প্রতিদিন নিজের মধ্যে দয়া জাগিয়ে তুলতেন, তিনি বদলে দিলেন একটা পুরো সমাজ। গল্পের শেষে, দয়া কোনো প্রতিদানের জন্য নয়, এটা আমাদের মনের ভেতর থেকে জন্ম নেয়। যেভাবে একটা মোমবাতি আরেকটা মোমবাতিকে জ্বালাতে পারে নিজের আলো হারানো ছাড়াই, তেমনি তোমার ছোট্ট দয়া কারোর জীবনে আলোর ঝলকানি হতে পারে। তোমার সদয়তা যতই ছোট হোক, তার একটা গুরুত্ব আছে। সেটা একদিন একটা পুরো পৃথিবী বদলে দিতে পারে। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে পরবর্তী ভিডিও মিস না হয়ে যায়। তাহলে আজ চলি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে সুস্থ থাকুন এবং ভালো থাকুন।